আপনি কোনো সময় ভেবে দেখেছেন আপনার বেবি কিংবা হয়তো যে বেবিটা সবে জন্ম হয় এই রকম বেবিগুলো কোন সময় বা কোন বয়সে কতটা দূরত্ব পর্যন্ত দেখতে পায়? আমরা তো বেবি হওয়ার পরে অনেকে অনেক কিছু জিনিস কিনে আনি, তাকে দেখাই, এটা দেখো ওটা দেখো, জামা প্যান্ট এ হাবি জাবি অনেক কিছু জিনিস আমরা কিনি, ওকে দেখাই। আদৌ কি ওই সময় বেবি ওইগুলো জিনিসগুলো দেখতে পায় বা বুঝতে পারে কোনটা কি জিনিস বা কোনটা কে নিয়ে এসছে বা কি নিয়ে এসেছে? তো চলুন এই সমস্ত কিছু ইনফরমেশানগুলো আজকে আপনাদেরকে দেব এবং বেবি একদম জন্ম থেকে দু বছর বয়স পর্যন্ত কোন কোন সময়ে কোন কোন জিনিসগুলো দেখতে শেখে এবং কোন কোন জিনিসগুলো চিনতে শেখে তার প্রত্যেকটা ইনফরমেশান আপনাদেরকে দেব। টোটাল ছটা পয়েন্টে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভিডিওটা খুবই ইনফরমেটিভ লাগবে আপনাদের কাছে। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখুন আর সঙ্গে থাকুন। তো ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে প্রত্যেকবারের মতো এবারেও বলবো আপনাদেরকে যে আপনারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ভিডিওটা মনে হয় ইনফরমেটিভ তাহলে কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে কিন্তু যাওয়ার সময় একটা লাইক অবশ্যই করে যাবেন। সবার প্রথম আপনাদেরকে বলি, একটা নিউবর্ন বেবি যখন জন্ম নেয়, এই জন্মের পর থেকে বেবি তো খুব একটা চোখ মানে খোলে না বা খুব একটা দেখতে চায় না, কারণ হঠাৎ করে সে যখন পৃথিবীতে আসে আর বাইরের আলো যখন তার চোখে পড়ে তখন তার কিন্তু সমস্ত কিছু দেখতে অসুবিধা হয়। আর দেখবেন বেবি জন্ম হওয়ার পরে কিন্তু সারাক্ষণ চোখটা খুব একদম ছোট ছোট করে থাকে, মাঝে মাঝে একটু করে তাকায়, কারণ এই সময় ও কিছুই দেখতে পায় না। কতটা দূরত্ব দেখতে পায় জন্মের পর থেকে প্রায় জিরো থেকে এক মাস পর্যন্ত এই রকম বয়সটাতে কিন্তু বেবি দেখতে পায় শুধুমাত্র যদি মায়ের কোলে থাকে তাহলে কোল থেকে মায়ের বুক পর্যন্তই দেখতে পায়, মানে প্রায় ছয় থেকে বারো ইঞ্চি দূরত্ব পর্যন্ত একটা ছোট্ট বেবি জিরো থেকে এক মাস এইরকম সময়ের মধ্যে কিন্তু দেখতে পায়। এবারে দু নম্বরে বলি, এক থেকে দু মাস যখন বেবির বয়স হবে তখন বেবি কতটা দেখতে পায়। এক থেকে দু মাস বেবির বয়স যখন হচ্ছে সেই সময় বেবি কিন্তু শুধুমাত্র মায়ের মুখ বা বাবার মুখ যতটা মানে কোলে থাকলে বা মায়ের মুখ বা বাবার মুখ যতটা দূরত্বে থাকবে, এই শুধু তাই নয়, এই সময় কিন্তু সে পরিষ্কারও দেখতে পায় না যে এটা তার মায়ের কোলে রয়েছে বা বাবার কোলে রয়েছে বা অন্য কারোর কোলে রয়েছে। যার কোলে রয়েছে তার কোল থেকে তার মুখটা যতটা দূরত্ব হচ্ছে সেই ততটা দূরত্ব পর্যন্ত কিন্তু সে দেখতে পেলেও সেটা কিন্তু স্পষ্ট নয়, সেটা কিন্তু ও অস্পষ্টই দেখতে শুরু করে। ঠিক এই জিরো থেকে দু মাস বয়স পর্যন্ত বেবি কিন্তু মোটামুটি যে জিনিসগুলো দেখে সেগুলো কিন্তু মানে সব ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এইরকমই দেখতে থাকে। এই সময় কিন্তু তারা কালার উপলব্ধি করতে পারে না। তো কালার উপলব্ধি করতে পারে কখন? তিন নম্বর পয়েন্টে এসে বলি আপনাদেরকে। এই তিন নম্বর পয়েন্টে হচ্ছে যখন বেবির বয়স তিন মাস শুরু হচ্ছে, এই সময় কিন্তু বেবি একটু একটু করে কালার দেখতে পায়, যে কোনো রং বা কোনটা কি রং, এই রংগুলোর যে একটা ভাগ রয়েছে এইগুলো কিন্তু একটু একটু করে ও কিন্তু এই সময় দেখতে শুরু করে। এবারে হচ্ছে চার নম্বরে বলি। চার নম্বরে হচ্ছে পাঁচ থেকে ছ মাস যখন বেবির বয়স হচ্ছে, পাঁচ থেকে ছ মাস যখন বেবির বয়স হচ্ছে, এই সময় কিন্তু বেবি যে কোনো ছোটোখাটো বস্তু দেখতে শুরু করে, চিনতে পারে না কিন্তু দেখতে শুরু করে এই সময়। এবারে আসি পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে হচ্ছে আট থেকে বারো মাস। এই আট থেকে বারো মাস যখন আপনার বেবির বয়স হচ্ছে, এইটাই কিন্তু আসল সময় আপনার বেবি আপনাকে বা আপনার আশেপাশের যত কিছু জিনিস আছে সব কিছু জিনিস ভালোভাবে দেখার এবং সেটা চেনার। এবং একজন প্রাপ্তবয়স্ক যেমন দেখতে পারে বা যে কোনো জিনিস দেখে চিনতে পারে, এই সময়ে কিন্তু এ খুব ভালো করে সমস্ত কিছু, সেটা ছোট হোক বা বড় হোক, সমস্ত জিনিস কিন্তু একদম স্পষ্ট দেখতে পায়। শুধু এটা নয়, এই সময়ে কিন্তু বেবি যে কোনো জিনিসের দূরত্বটাও বুঝতে শেখে। যে ধরুন একটা জিনিস এই ঘরে রয়েছে, আর একটা জিনিস ওই ঘরে রয়েছে, যে এইখান থেকে ওইখানে যে দুটো জায়গায় রয়েছে, এই দুটো জায়গার যে দূরত্ব, এই দূরত্বটাও কিন্তু এই সময় ও দেখতে শুরু করে বা শিখতে শুরু করে। তো চলুন এবারে লাস্ট পয়েন্ট, ছ নম্বর পয়েন্ট আপনাদেরকে বলি। যখন আপনার বেবির বয়স এক থেকে দু বছর হবে, এই সময় বেবি কিন্তু সমস্ত কিছু জিনিসটা খুব ভালো করে উপলব্ধি করতে পারে। সব থেকে প্রথম যেটা হচ্ছে কোনো জিনিসের গতি, এই গতিটা কিন্তু এই সময় বেবি বুঝতে পারে। গতি মানে কীরকম, ধরুন কোনো জিনিস সামনে থেকে আসছে কিংবা সামনে থেকে পাশ থেকে যাচ্ছে বা কোনো জিনিস হাঁটাচলা করছে, তার যে একটা মানে চলাফেরা করা বা আশেপাশে চার যে জিনিসগুলো নড়াচড়া করছে সেই জিনিসগুলো কতটা গতিতে নড়ছে বা কতটা গতিতে তার কাছে আসছে, বা ও নিজে হাঁটছে যখন কতটা গতিতে ও হাঁটছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু একটু একটু করে এই সময় বুঝতে শিখে যায়। ধরুন কোনো জিনিস সামনে থেকে ওর দিকে আসছে, তখন কিন্তু দেখে বুঝতে পারে যে কোনো জিনিস ওর দিকে আসছে, তাই ওকে একটু দাঁড়াতে হবে বা ওকে একটু সাইড দিতে হবে। এই সব জিনিসগুলো একটু একটু করে ও মেজার করতে শুরু করে এই সময়। সেই সঙ্গে কিন্তু কোনো জিনিসের গভীরতা, এটাও কিন্তু এই সময় বুঝতে শেখে। গভীরতা মানে ধরুন কোনো একটা জায়গায় হয়তো গর্ত রয়েছে, ও বুঝতে পারে যে এটা একটা গর্ত, কিংবা হয়তো কোনো জিনিস কারোর মধ্যে ঢোকানো রয়েছে, তখনও কিন্তু বুঝতে পারে যে এটা এর মধ্যে ঢোকানো রয়েছে। কোনো জিনিস ওপরে রয়েছে, কোনো জিনিস নিচে রয়েছে, এই যে গভীরতা, এই প্রত্যেকটা জিনিসের গভীরতা কিন্তু এই সময় বুঝতে শিখে যায়। ধরুন বালতির মধ্যে জল দিয়ে রেখেছেন, জলটা অনেক নিচে রয়েছে, ও কিন্তু বুঝতে পারে যে কতটা নিচে হাতটা দিলে তারপরে ওর জলটাতে ও হাত পাবে। এইরকম যে ছোটোখাটো জিনিসগুলো, এই প্রত্যেকটা জিনিসের গভীরতা কিন্তু ও একটু একটু করে এই সময় থেকে বুঝতে শুরু করে। ঠিক এর পরে যখন বেবি আরও বড় হতে শুরু করে, তখন তো মোটামুটি সব কিছু বোঝার মতো বয়স হয়ে যায় বা সব কিছু একদম ঠিকঠাকভাবে দেখতে শুরু করে বা বুঝতে শুরু করে।
তো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে একটু ইনফরমেটিভ লেগেছে। যদি লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করুন, সেই সঙ্গে শেয়ার করবেন, আরও দুটো মানুষকে কিন্তু উপকার করার জন্য একটু চেষ্টা করবেন, ঠিক আছে? আবারও বলছি, যারা প্রথমবার এলেন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদেরকে দেবো, যেগুলো আপনাদের শুনে মনে হবে বা আপনাদের কাজে লাগার মতো এরকম কিছু জিনিস আপনাদের কাছে আমি প্রত্যেকবারের জন্য নিয়ে আসি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।